আমরা রেডি হয়ে গেছি, এখন যাব এই দাওয়াত খাইতে, মুসলমানি খাইতে। যে বুরকাটা কিনছিলাম এটা ফিনছি আজকে, কেমন লাগতেছে বলবো। এখন বাড়ি থেকে বের হয়ে গেছি আমরা। কেমন লাগতেছে আজকে আমাকে বলবে? দাঁড়া দাঁড়া, এই যে জান্নাতে
হ্যাঁ হ্যাঁ,
সবাই খাওয়া রয়েছে।
কি কয়?
তাসনিয়া কই যায়? সবাই মিল্লা যেতেছে মুসলমানের দাওয়াত খাইতে। আমার আপু আর আমি সেটা বসে, তাসনিয়া বুড়ি আছে, অটো দুটো, আমার ভাই আছে পিছনে, এখানে আছে আমার ভাইয়ের বউ, আমার ভাইস্তা, আমার ভাগ্নি, সবাই যাইতেছে অটো ধরছে। ভিউটা দেখেন অনেক সুন্দর না? অনেকদিন পরে এই জায়গায় আসলাম, ভালো লাগতেছে অনেক।
বাচ্চা ওটা ভালো করে
খারাপ মুখটা কেমন করে রাখছে দেখো না, ঘুমে থেকে ওরা নিয়ে এসে না, কাঁচা ঘুম, ঘুম পড়া হয় না, তার জন্য মনটা খারাপ না আব্বু? এই যে দেশের খাল দেখেন, খাল বিল, এটা খাল আছে। আজকে অনেক রোদ, এত গরম পড়ছে যা বলার বাইরে। এই তো আমরা দাওয়াতের বাড়ি চলে গেলাম, আমার ফুফুর বাড়ি, ফুফাতো ভাই হয় সম্পর্কে। তো কি কি খাওয়া দাওয়া আয়োজন করছে তাই দেখাচ্ছিলাম। ওনাকে বলতেছিল যে এটা উঠায় দেখা যাইব না, কয় হ্যাঁ দেখা যাইব। এই যে প্রথমে মুরগির রোস্ট ছিল এখানে, তারপরে এখানে ছিল গরুর গোশ, আর পোলাও ছিল, সাদা ভাত, ডাউল, পায়েস। তো এখানে ছিল পোলাও ভাত, পোলাও ভাত ছিল এখানে। এটা মনে হয় হ্যাঁ পায়েস আছে। পায়েস পরে বলতেছে উনি অনেক মজার মানুষ ছিল, আমাকে উঠাইবে না, আমাকে উঠাও একটু, সবাই দেখো। উনি বাবুর্চি, চিনি না, যাই হোক আমার ভাগ্নে উঠাইছে। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকেন, দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিও, আশা করি ভালোই লাগবে। আর এখানে ছিল ডাউল, ডাউল ছিল। তো আমরা খাওয়া দাওয়া করতে এখানে খাওয়া দাওয়া করতে চলে এসেছি সব, মানে আমাদের ফ্যামিলি সবাই একসাথে খাইতে বসেছে, আমার ভাই, আমি, আমার ভাইয়ের বউ, আমার আপু সবাই একসাথে খাইছি। তা আলহামদুলিল্লাহ মোটামুটি খাবার ভালোই হয়েছে, খারাপ হয় না। তো ভালো লাগছে। অনেক গরম ছিল, খাবার হচ্ছে গরম অসহ্য ছিল। যাই হোক গরুর গোস দিয়ে খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া শেষ, এখন চলে যাবো। পিছনে এগুলো কেউ দেখেন না, অনেকে ওনারা গৃহস্থী করে তো, মানে তাই পিছনে বস্তা বস্তা ভরা, কেউ কিছু মনে করবেন না। তো খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাবো বাড়িতে।
আর মুখটা ধোয়ান। এই তোমরা দাঁড়িয়ে যা, মুখ দিয়ে মুখ দিয়ে মুখ দিয়ে মুখ দিয়ে।
এত গরম, এত গরম, অসহ্য বাবা। হ্যাঁ গরম যা খাইছে গরমে সব বাইরে হয়ে গেছে।
এ কান্ত না, এটা আসলে তোর বুয়া
তো
আইসক্রিম খাওয়াতে হবে।
খাওয়া দাওয়া শেষ, এই সবাই চলে যেতেছে। তো খাওয়া দাওয়া কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো।
যাই হোক খাওয়া দাওয়া করছি, এখন চলে যাই। আর সবাই সামনে গ্রামে তো সবার সামনে ক্যামেরা ধরলে অনেকে তাকায় থাকে কি না কি মনে করে, তাই লজ্জা লাগে। মানে জোর করতে পারছি, ভিডিও করছি, সবটুকু করতে পারি না। তো কেমন হয়েছে? এখানে পরিবেশ অনেক সুন্দর, শান্ত
বাবা তাড়াতাড়ি আগে উঠবে, বাবা দাঁড়ায় রয়েছে, বাবা সেই রাস্তায় দাঁড়ায় রয়েছে দোকানে, তাড়াতাড়ি তোমার যাইতে হচ্ছে। সবার আগে আমরা সবার আগে যাম।
এখানে ঠান্ডা বাতাস, এত গরম পড়ছে, গরমে ঠেলা গামে ঘুমে পুরো শেষ অবস্থা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দৌড় দৌড়।